মোট কথা আমার বউয়ের প্রতিটা কাজে ওই বুড়ির সমস্যা।
তোর মার জ্ঞান ফেরার পরে প্রথম কি বলেছিল জানিস? প্রথমে বলেছিল, আমার বুকের মানিক কোথায়? তোকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছিল।
কি খলিল ভাই, অহন তোমার গরু বাছুর ভালো লাগবো? জীবনে তো কাজ কাম কম করছো না, অহন একটু আরামায়েশ করো।
ভাইরে, শরীর স্বাস্থ্য ভালো আছে, পরিশ্রম করি, যখন না পারাম তখন তো আর করতাম না।
তা ঠিক আছে, তোমার তো একটা মাত্র ছেলে, অর্থ সম্পদ তো আর কম কামাই করছো না, যা কামাই করছো সব তো তোমার ছেলেরই থাকবো।
হ, একমাত্র ছেলে ছাড়া আমার আর আছে কেডা?
বাবা।
বাবা কিছু কইবি নাকি?
হ বাবা, কইবার লেগে আইছি। আমি তোমার বৌমারে লইয়া ঢাকা চলে যাইতেছি।
কে রে বাবা, হঠাৎ করে বউ মারলে তুই ঢাকা চলে যাবি, কারণটা কি?
যাই মনাতে কি করমু, বিয়ার পরে আমার বউ এ বাড়িতে মাল লেগে শান্তিতে থাকতে পারছে? প্রতিদিন কোনো না কোনো কারণে ঝগড়া লাগাইছে। সকালে দেরিতে কেন ঘুম থেকে উঠে, রান্না কেন সময় মতো হয় না, তরকারিতে লবণ কম বেশি, প্রতি মাসে কেন শপিং করে, সপ্তাহে দুইবার কেন পার্লারে যায়। মোট কথা আমার বউয়ের প্রতিটা কাজে ওই বুড়ির সমস্যা। প্রতিদিন এত ঝগড়াঝাটি আমার ভাল লাগে না, এই কারণে আমার বউর হলে আমি শহরে চলে যাবো।
বাবারে, তুই বউ মারলে শহরে চলে যাবি যা, আমি তোর একটু বাধা দিব না, কিন্তু একটু আগে তুই যে শব্দটা উচ্চারণ করলি, তুই যে তোর মারে বুড়ি কইলি, দোহাই লাগে বাবা, এই শব্দটা যে তোর মার কানে না পৌঁছা, তাইলে তোর মা অনেক কষ্ট পাইব রে বাবা, অনেক কষ্ট পাইব। এই বুড়িটা মানে তোর মা আমার সহধর্মিনী, একটু বেশি কথা বলে এটা সত্য, কিন্তু কেন বেশি কথা বলে তুই কি জানিস? সেটাও তোর জন্য। যেই কথাটা তোকে কোনোদিন বলা হয়নি। তুই যখন তোর মায়ের গর্ভে আট মাস বয়স, তখন তোর মা হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে পড়ল। তার আমি হাসপাতালে নিয়ে ভর্তি করলাম। ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করে বলল, তুই অথবা তোর মা দুজন থেকে একজনকে বাঁচাইতে পারবে, দুইজনকে একসাথে বাঁচানো সম্ভব না। আমি ডাক্তার সাহেবকে অনুরোধ করলাম দুইজনকে একসাথে বাঁচানো যায় কিনা। ডাক্তার সাহেব অপারগতা জানাল, বলল যে কোনো একজনকে বাঁচানো সম্ভব, দুইজনকে বাঁচাইতে গেলে হয়তো দুইজনই মারা যাবে। আমি সবকিছু তোর মার সাথে শেয়ার করলাম। সবকিছু শুনে সেদিন তোর মা কি বলেছিল জানিস?
সেদিন তোর মা বলেছিল, আমি পৃথিবীর অনেক কিছু দেখেছি, আমার অনাগত সন্তান যে একটু একটু করে আমার পেটে বড় হচ্ছে, যে এখনো এই পৃথিবীর আলো বাতাস দেখতে পায়নি, আমি তাকে এই পৃথিবীর আলো বাতাস দেখাতে চাই। আমার আর বেঁচে থাকার কোনো স্বাদ নাই, তুমি যেভাবেই হোক আমার অনাগত সন্তানকে এই পৃথিবীর আলো দেখার ব্যবস্থা করো। সেদিন আমি তোর মাকে অনেক অনুরোধ করেছিলাম যে আমার সন্তান দরকার নাই, তুমি বেঁচে থাকলে আমার সন্তান আবার আসবে, তোমাকে আমার দরকার। কিন্তু তোর মা কোনো কিছুতেই রাজি হইল না। তোর মা তোকেই বাঁচানোর জন্য অনুরোধ করলো এবং আমার এই দুই হাত ধরে আমাকে দিয়ে অদা করিয়ে নিল। যদি কোনো কারণে সে মারাই যায়, তুই বড় হয়ে যেন কোনোভাবেই জানতে না পারিস তোর মায়ের মৃত্যুর কারণ কি। তুই যদি জানতে পারিস তোর জন্মের কারণে তোর মায়ের মৃত্যু হয়েছে, তাহলে সারা জীবন তুই নিজেকে হয়তো অপরাধী ভাববি। সেই কারণে আমি যেন তোর কোনো দিন এই কথাটা না বলি, আমাকে দিয়ে ওয়াদা করিয়ে নিল। আমি তোর মাকে কথা দিয়ে ডাক্তার সাহেবকে অপারেশন করতে বললাম। আল্লাহ তাআলার অশেষ কৃপায় তুই তোর মা দুইজনেই বেঁচে গেলি। বেঁচে গেলে ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট সময়ের আগে তোর জন্ম হওয়ার কারণে তোকে বাড়িতে নিয়ে আসতে পারলাম না। তোকে রাখা হলো সিসিইউতে, আর তোর মা তোর মাকে রাখা হলো আইসিইউতে। তোকে কিছুদিনের মধ্যে বাড়িতে নিয়ে আসলাম, কিন্তু তোর মাকে দীর্ঘ তিন মাস আইসিইউতে রাখতে হইল। তিন মাস পরে তোর মায়ের জ্ঞান ফিরল ঠিকই, কিন্তু সে আর আগের মতো স্বাভাবিক হইল না। সে একটুতে রেগে যায়, যেটা এখন তুই দেখতে পারিস। আর তোর মার জ্ঞান ফেরার পরে প্রথম কি বলেছিল জানিস? প্রথমে বলেছিল, আমার বুকের মানিক কোথায়? তোকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছিল। আর আজকে তুই তোর সেই মাকে বুড়ি বললি। যা, তুই তোর বউকে নিয়ে শহরে চলে যা। এই বুড়িটার অতিরিক্ত রাগ আমার এখন আর খারাপ লাগে না, সহ্য হয়ে গেছে। দীর্ঘ পঁচিশ বছর তো অভ্যাস হয়ে গেছে। তবে একটা কথা, তুই যাওয়ার আগে তোর মাকে বলে যাস না যে তুই বাড়িতে চলে যাচ্ছিস, তাহলে হয়তো বেচারি সহ্য করতে পারবে না। যা, তুই চলে যা।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
এরকম কাম আমি আর জীবনে
ওঠ।
মাফ করে দাও।
ওঠ।